দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
এ ভাই, ছাড় দে গোটা, ছাড় দে, পালা।
আমরা দেখছি এখানে এখানে
আল্লাহর ভাই গোটা কই গরু
একটি গরু এবং
এ কান্দো আমার এই আছে না তরুল ভাই হাসিনা খেলা, ও কি হইবে কয়েক কুটুম হয়।
এই যে হয়ে গেল। আবরুল ভাই, এটা কি হলো? হ্যাঁ,
কি আছে
কি হচ্ছে?
হ্যালো বাইরে দিব ভাই।
বাইরে দিবেন কোথায়?
হ্যাঁ বুলা দিব রাও জানে
রাউজানে। কতটুকু ওজন হবে?
ওজন যা আছে আছে এখন
যা আছে আছে, বলা যাবে না। সাড়ে পাঁচ মণ। দামও তো নিল সেই,
বাজারে যদি বাদ হয়ে তাহলে কি করবেন ভাই,
বাজারে যদি বাড়তি হয় কিনতে হবে।
কিনতে হবে। কি টাকাটা ঘুরাই দিন, টাকাটা ঘুরাই দিলেন না, না টাকাটা ঘুরাই দিলেন, হ্যাঁ টাকাটা ঘুরাই দিলেন তোমরা।
আচ্ছা বাদ দে তো, তোমার হাজার ফোন দে, মাং নাই দিলে আমি মানে হেলা করবো বেশি করতে।
তোমার দিবে তো নিজের ভিতরে তো কাইজার করেন না তো, যাই যা কাইজারা করেন না তোমরা, তো এখন ব্যবসা করছেন না কি?
গরু আপনার বেশি দাও, আমাকে এলা গরু নিয়ে নিয়ে যা করবে লস, ওদিন আমার নিয়ে লস করলো একটা করে সাত হাজার,
ও তো কিনা না তোমার বাড়ির গরু, না না ব্যবসা করছে না না
একটা করে সাত হাজার লস দিলে।
মোর কথাটা শোন, তোমার বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ির গরু কিনা করো, এটা কিনা করো, করছি এমনি করে মোটামুটি, মোটামুটি তোমার মতো না, মোটামুটি করছে
না না তোমরা এখন ব্যবসা করছেন না মোটামুটি। হ্যাঁ ওটা তো আমি শুনেছি করেছে আল্লাহ দিলে লাভ হয়েছে তো করতেন না, হয় নাই?
সীমিত।
যা হয়েছে আমার যদি ডাল ভাতের ভাতের টাকাটা হয় ওটা তোমার যদি
ভাই শুনে, তোমরা তোমরা তো নিজে নিজে আছেন, মালটা তো কিন্তু মন বুঝা পাইছি, একটা কিন্তু ছাড়া হবে কিন্তু
কিন্তু তোমরা এখন বড় ভাই না না শোন,
না। না
এই বাসন দাও, বাসন দিই। যা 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 পালা আর দিবে না। কথা কইছেন আর কথা কইবেন
যা হয়ে গেল, দিয়ে দিল। আমরা দেখছি এখন এই গরুটি।
বড় ভাই হয় তোমরা এখন।
বড় ভাই হন নাকি? হ্যাঁ, চারটা।
এই চারটা হয়েছে ভাই,
কোন চারটা?
এই চারটা হলো।
এই চারটা। কোনটা কত হইলো একটু শুনি। এটা তো জানি আমি।
এটা হচ্ছে পঁচিশ,
কত? একশো পঁচিশ। এটা
এই দুইটা জোড়া নিছি, এই দুইটা জোড়া দুশো ষাট।
কত? দুশো ষাট, একশো তিরিশ করে। ওটা তো ছোট,
হ্যাঁ দুশো ষাট। ও ওজন হিসাবে কিনছি।
তো কোনটা কত কতটুকু ওজন হবে দুটা?
ওটা বিশ হাজার, এটা চল্লিশ হাজার।
বিশ আর চল্লিশ।
মানে হইলো রাউজানে পাঠাবো তো, উনি টাকা লাগা দিছে আমার বৃহস্পতিবারে।
আচ্ছা,
এখন গরু না দিলে তো ভাই হবে না, এই জন্য মানে একটু থামে থামে গরুগুলা কিনতেছি।
না, আচ্ছা আচ্ছা, ফাঁকে ফাঁকে।
হুম, এই আলম ভাইকে বলছিলাম গরু নিয়ে যাওয়ার জন্য, হচ্ছে না। নুরুল ভাইকে বললাম হচ্ছে না।
হ্যাঁ
দেখি এখন ওই জন্য পাইছি অর্ডারটা। এর আগেও কিনে দিয়েছিলাম আমি, ওনার লাভ হয়েছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মঞ্জু ভাই,
আচ্ছা,
ওনার নাম হচ্ছে মঞ্জু।
মঞ্জু, আচ্ছা, তাহলে চারটা হইলো।
চল্লিশ হাজার কইলাম ভাই।
কত? একশো চল্লিশ। একশো চল্লিশ। কতটুকু ওজন হবে?
ওজন আছে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন।
তুই কয়া দেবো না বাজার আজকে একবার হবে না, না না দিলে বাইরে থেকে ঘুমা আসে শুধু। দামটা তাও চার লাখ আছে বাপু।
গরুটা তো দেখাই যায় না, আমরা দেখছি। ওরে বাবা,
টাকাটা হাত ধর নেবে, টাকাটা হাত কান ধর কেনে, টাকাটা ধরিয়া এই জিনিসটা ভাল লাগে না, এই জিনিসটা আমার ভালো লাগে না। টাকাটা ধরলে কি তোর অসুবিধা কিছু?
কেন অসুবিধা না?
হ্যাঁ, টাকা টাকাটা ধরলে কি তাইলে এত লাখ কেন তোর সাথে কথা কইয়া হবে?
হ্যাঁ, কত কত চাইছে আবিরুল ভাই?
হ্যাঁ, অনেক দাম চাচ্ছে ভাই আড়াইশো।
কত চাইছে? হ্যাঁ, আড়াইশো।
না পারবি তো পারবি, ভুল কথা দে বেশি দিস না বা তোর টাকাটা পর অনেক লাভ আছে।
বেশি করেছে টাকা তোর থেকে বেশি পাওয়া যায়, টাকা তুই পাওয়া
মোট টাকা না কাকড়া বুঝি, এটা খুব নেশি বিশ্বের রেকর্ড।
বুঝা পারছি?
এটা আছে না বেশি দাম করে আমাদের একটা ব্যঞ্জন দেয় না, ব্যঞ্জন পেকেটে ধরে বেড়াবে খাই পেলেন আমার ব্যঞ্জন না বা তুই দে তো গোটটা যা, মোর থাকার বেশি কই না বেটা।
তুই হবে টাকা আমি কিনে খাবি, অত বিশ্বাস করি না। দাম বেশি পাওয়া যায় বিয়ার
কাকড়া বুঝি এ বেটা মোর কাকড়া কই, মোর কথা শুন, তুই মোর চাচা আসুন, তুই মোর চাচা হইস,
গোটা মাংনা দিন বেটা, না লিয়া দিন বেটা মাথাটা, বুঝা পারছি? তোর থেকে যদি বেশি দিয়ে দিলাম দিস দাম যদি মাথা নালিয়া দিন।
মোর কাকড়া কই যাচ্ছে, তুই মোর চাচা হইস, তোর সাথে কোনোদিন নয় আমরা হিসাব করিও না, হিসাবটা বুঝিস কিন্তু।
তুই ব্যবসা করু না বাবু, তাহলে মুখ দেখা পাইছি হাটো, তুই ব্যবসা করু, তুই কি মোক মারিব?
তাইলে তাহলে তুই এত কেন কথা কইব, তুই কি মোক মারিবা চাচ্ছিস? মোক এটা তোক কেনে মারিম মই না কথাটা বুঝিস, মোক কি মারিব?
মুই যে টাকাটা গোনাই দিয়ে না আইছু, মোক কি বাকি দিছে ওটা?
মারি গাড়ির গরু এটা তো বুঝাইছি।
কাক
আল্লাহ দিলে তো দশ টাকা লাভ হোক আর কি হোক, দে দে গরুটা বাড়ি ঢুক যা।
এই যে কোনো মালিক ফালিক নাই বেটা, বুঝা পাইছি? খুব টাকাটা গোনাই দিয়ে না কোথাও হরিয়ে আইছু।
এ কান্দ,
কাজী পাড়ার গরু, বিরল কাজী পাড়ার গরু, ইহার ইয়ার বাড়ি কুটে? কিন্তু টাকাটা তুই কিরা হল তুই বিশ্বাস করবি না, তুই বিয়া পারিব না বাপ।
আচ্ছা আচ্ছা বাড়ি ঢুক, বাড়ি ঢুক যা।
কত দিচ্ছেন? কত?
তিরিশ হাজার দিচ্ছি ভাই, তিরিশ তিরিশ
বিশ, তিরিশ। মাথার দিক জানো, মাথার দিক। একশো তিরিশ।
না মুই বিয়া মুই আগোটা না, মুই গোটা আগরা কোনো বিয়া পারিব না, বিয়া পারিব বিয়া করলে মুই ওকে তোমার বেশি লোক দিন তোকে না দিন যাবে
গোটা লাভ আছে ওজনটা। যা যা যত যা
পারিব না তো, মুই পারিব না বাপ, না দিয়া পারিব না,
দিবে নাই। আহ বেশি বেশি এলাক বেশি করতে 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 শেষ।
না দিয়া পারিব না বাপ।
মোকে উল্টা এনে কোটে চেল ভরা দিবা ভাই, খালি বেশি কোয়া আছে, কত বেশি কোয়া আছে, আর কি দাম কইবেন, কতলা ওজনের দাম দিবেন
খালি বেশি। কত
দাম কত বেটা? চার পাঁচ দিন লোক তুই দিবি বেটা, বুঝা পাইছি?
ওই বেটা বকিস না বেটা, বেটা
হয়
আমার কাছে করা হয়েছে।
না দেশি
হ্যাঁ দেখ ইয়া
দিবার জন্য তো দাম লাগাই।
দেখছি আমরা। এবং
এটা কত দিবা হবে? কয় এটা সত্তর কত যা। হ্যাঁ
দিব না আমাকে।
তো ভাঙিবে নাই।
কত কইলেন?
একশো পঁচাত্তর করেছি ভাই।
একশো পঁচাত্তর। কয় মণ হবে?
ওজন আছে, ওজন আছে সাড়ে ছয় মণ,
না বেশি হবে,
না একটু বেশি হবে, এত বেশি ধরে লাভ নাই ভাই।
অত বেশি তোর লাভ।
না আমি পঁচিশ ছাব্বিশ করার মন হিসাবে কিনতেছি,
হুম,
লাভ না হলে তো ভাই দোষারোপ করবে, এই জন্য তো মানে একটু চিপ রেটে করে কিনেছি, মানে ধরপড়া করে কিনিবে নাই।
আসবে না কেউ? না
দেখি
না, আজকে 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 তো আমদানিও আছে, জিনিস আছে।
আমদানিও আছে, জিনিস আছে করে কিনে। ওই যে পাকড়াটা দাম দিচ্ছি এই যেটা,
কোন পাকড়াটা?
চলে যাব।
দেখি আমরা
তোমার হিসাবে তো চাইছি, কিন্তু আমারটা অত লাগে না, আমার টাকা দুইশো, তোমারটা হিসাবে তাহলে কত টাকা কম বেশি হচ্ছে মাত্র কতলা কম বেশি দাম টাকা দেবো না একদম।
কত চাইছেন? কত কত চাইছেন?
কত হবে?
ও তোমার না তোমার হ্যাঁ,
ওনার গরু দাম চাচ্ছে ভাই উনি তিনশো বিশ, লাস্টে দাম চাইছে আড়াইশো।
লাস্টে দাম চাইছে আড়াইশো।
ওটা বিক্রি হয়েছে
একটা
ও সোহেল,
বাষট্টি।
ষাট তো দাম হয়েছে হাজার বাষট্টি নিচে।
বাষট্টি। ও সোহেল,
ওই যে টাকা দেওয়া দিয়ে হয়ে গেছে, হয়ে গেল নাকি?
লাল না না এটা এটা দিল হয়।
দিয়ে দিছেন? দিয়ে দিছেন?
না না এটা বিক্রি হয়নি। ও সোহেল, না না কত মোটর না, একবার কত?
হ্যাঁ,
একবারই তো। হ্যাঁ হ্যাঁ দাম কয়া যায় নাই গোটা? তাহলে দেবে না গরুটা গো। না কি দাম কয়? হ্যাঁ না দেবে না।
কত কইছেন?
দুশো দশ।
দুশো দশ,
ও সোহেল দিব। উনি লাস্টে আমার কাছে দাম চাইছে ভাই আড়াইশো দাম চাচ্ছে, লাস্টে পঁয়তাল্লিশ দাম চাইছে।
আড়াইশো, পঁয়তাল্লিশ। তো কতগুলা গরু নেবে আসলে?
উনি গরু কিনিবে পঁচিশ ছাব্বিশটা গরু কিনিবে, এখন চারটা হয়েছে, চারটা দুইটাতে
হ্যাঁ, তার মধ্যে হইলো কেবল চারটা। আচ্ছা, হ্যাঁ, মানে ধীরে ধীরে কিনবেন নাকি?
ধীরে ধীরে কিনেছে।
অস্থিরতার কিছু নাই?
না না না, এত জুলুম করা ভাই গরু কিনা যাবে না, মানে ওনাদের তো দশ টাকা লাভ হয়, ওই হিসাবে গরু কিনতে হবে।
না, হ্যাঁ, ওই হিসেবে কিনতে হবে। আচ্ছা, নাম?
উনি বলছে যে ভাই তাড়াহুড়া করার দরকার নেই, আপনি ধীরে ধীরে কিনেন, আজকে হবে না কালকে যে ঠাকুরগাঁ নেকমরদ আছে ওখানে যাব, ওখানে কিছু কিনবো, খোঁচাবাড়ি আছে, মানে হয়তো বুধবারের দিকে লোড দিতে পারে।
হ্যাঁ, নেকমরদ যাও, নাহলে খোঁচাবাড়ি আছে। আচ্ছা, নাম্বারটা বলে।
Zero one seven three five three one eight zero four seven.
হুম হুম আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন আহ আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
ও সোহেল যে
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
মুই দেখা দেখি না।
ধন্যবাদ।